সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, রয়েছি পেঁয়াজের পাইকারি হাট ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাটে। জানবো আজকের বাজার দরে পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দরগুলো কেমন চলছে। দর্শক বন্ধুরা, আমরা হাটে এসে কিন্তু দেখছি যে কৃষকদের মধ্যে একটু দুঃখের ছায়া দেখতে পাচ্ছি, কেননা কিন্তু পেঁয়াজের বাজার দরটা আজকে আমরা যেটা দেখছি প্রায় প্রতি মনের উপর দুই থেকে তিনশো টাকার মতো কমে গিয়েছে গত হাটের তুলনায়। তবে গতকালকে কিন্তু আমরা দেখছিলাম যে বাজার দরটা একটু ঊর্ধ্বমুখী ছিল, এখন কিন্তু দেখছি যে বাজার দরটা আরো নিম্নমুখী হয়ে যাচ্ছে দিন দিন। নতুন পেঁয়াজের আমদানি কিন্তু দর্শক বাজারে হয়ে গিয়েছে, সেটাও কিন্তু বেচা বিক্রি হচ্ছে, সেটার দামও জানাবো আজকে বাজার দরে সেটা দাম কত চলছে। দর্শক আমরা কথা বলি প্রথমে কিছু প্রান্তিক কৃষকের সাথে, তারপর দু একজন পাইকারের সাথে কথা বলে সর্বোচ্চ সর্বনিম্ন দামটা জানাবো। দর্শক আবার বলছি, আমরা কিন্তু রয়েছি পাবনার বৃহত্তম একটি পেঁয়াজের পাইকারি হাট ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাটে। দামটা জানি পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন। দর্শক আমরা বড় পেঁয়াজ দিয়ে শুরু করি, আমরা এটার দাম প্রথমে জানি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম।
খুব একটা ভালো নাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লাগছে। এখন কি করো, ভাগ্য যা হয় বোঝেন না।
ছয় সাত হাজার টাকার পেঁয়াজ বিক্রি করতে হচ্ছে চার চার হাজার একচল্লিশশো টাকা।
চার হাজার টাকা ভাই।
আচ্ছা, এটার দাম কত হচ্ছে আজকে?
এটার দাম বলতেছে হচ্ছে চার হাজার টাকা।
চার হাজার টাকা বলছে। আচ্ছা, পাইকার দেখছে, দাম জানি এখানে
পঁয়তাল্লিশশো টাকা দেন। না ভাই, চার হাজার টাকাই বলতেছে।
ভাই। সর্বোচ্চ কত আছে বাজার আজকে?
সর্বোচ্চ আমারটা চার হাজার টাকা বলতেছে।
আপনার চার হাজার বলছে। আমরা পাইকারের থেকে জিজ্ঞাসা দামটা। দর্শক পাইকার একটু ব্যস্ত সময় পার করছে এখন। আমরা এখানে একটা দেখি একটু করে মাঝারি সাইজের পিস। এর দাম কত আছে কাকা আজকে?
সাড়ে চার।
সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার।
দর্শক সাড়ে চার হাজার টাকা ভাবা যায়। এই পেঁয়াজটা কিন্তু আমরা দেখছিলাম সাত হাজার প্লাস বেচা বিক্রি হয়েছিল এই হাটে, আমরা দেখেছিলাম, ভিডিও ফুটেজ নিয়েছিলাম, সেই পেঁয়াজটি কিন্তু সাড়ে চার হাজার টাকা। দর্শক বন্ধুরা, আমরা পেঁয়াজ দেখাচ্ছি, দাম দরটা কিন্তু জানাচ্ছি। আমরা রয়েছি বাংলার বৃহত্তম পেঁয়াজের পাইকারি হাট ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাটে। বারবারই বলছি, দেখি এটা কিন্তু ছোট গজি আছে। এটার দাম কত আছে ভাই আজকে?
এটার দাম যাইতেছে ভাই আজকে পাঁচ হাজার, সাড়ে পাঁচ এরকম যাইতেছে।
পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা। আপনাদের দাম কত হয়েছে?
এখনো বলে নাই, সাড়ে পাঁচ বলছে।
সাড়ে পাঁচ বলছে। আচ্ছা, সাড়ে পাঁচ হাজার টাকা বলছে দাম। আমরা এখানে আরেকটা দেখি কাকা থেকে, কাকা কিন্তু সাইজ করতে পেঁয়াজটা। কাকা দাম কেমন হচ্ছে আজকে?
উনচল্লিশ।
উনচল্লিশশো। একদম দামটা বসে পড়ছে।
হ্যাঁ, উনচল্লিশ। আগে এই পঁয়তাল্লিশ সব বেশি আগে।
আচ্ছা কাকা, দামটা কমার কারণ কি মনে করছেন?
তা আল্লাহ পাক জানে। আর
আমদানি হচ্ছে মনে হচ্ছে, আমদানি কম আজকে, নতুন পেঁয়াজ ওঠা ওঠা মনে হচ্ছে।
হ্যাঁ, আমদানি কম। হ্যাঁ হ্যাঁ, ওইরকমই লাগতেছে।
আচ্ছা না দর্শক কাকার সাথে কথা বললাম, তাই কিন্তু জানাচ্ছে যে দামটা একদমই নিম্নমুখী, উনচল্লিশশো টাকা। এই পেঁয়াজটা আমরা পেলাম সর্বনিম্ন। দর্শক আমরা এখানে আরো একটা পেঁয়াজ দেখি, দাম কত আছে আজকে?
চার হাজার।
এটা কি আপনার?
আচ্ছা, এটা চার হাজার টাকা হচ্ছে। এটা কিন্তু আজকে আমরা এইভাবে কিন্তু দাম দেখলাম যে চার হাজার একচল্লিশশো টাকা, চার হাজার টাকা সচরাচর আমরা দেখছি যে বেশিরভাগ পেজ চার হাজার টাকা ম্যাক্সিমাম পেজ, আর চার হাজার টাকা বেচা বিক্রি হচ্ছে। আর দুই একটা আছে এর মধ্যে একটু কালার কোয়ালিটি ভালো হলে দামটা একটু বেশি হচ্ছে। তবে ছোট পেঁয়াজের চাহিদা কিন্তু দর্শক একবারে কমে গিয়েছে, আমরা দেখছি একেবারে ছোট পেঁয়াজের চাহিদা নেই বললেই চলে বাজারে। ছোট পেঁয়াজ দেখা যাচ্ছে যে সচরাচর বিক্রি হচ্ছে সাড়ে ছয় থেকে ছয় হাজার টাকা এর মধ্যে, দুই একটা সাত হাজার টাকা রয়েছে কোয়ালিটি ভেদে। আমরা এরকম বাজার দর পেলাম আজকে, সর্বোচ্চ পেয়েছি চার হাজার একচল্লিশশো টাকা পেয়েছি একটা। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।